বাবা মা বৃদ্ধ হয়ে গেলে অকেজো হয়ে যায়, তাদের দিয়ে আর এই সমাজ সংসার চলে না। এই জন্যই কি করে জানেন, অনেক ছেলেমেয়েরা বাবা মায়েদের আস্তা করে ফেলে দেয়। হয় আস্তার পাশে ফেলে রেখে যায়, না হয় জঙ্গলে ফেলে রেখে দেয়, না হয় ডাস্টবিনের পাশে ফেলে রেখে দেয়। বাবা মা তো অচল হয়ে গেছে, বাবা মাকে দিয়ে আর কোনো কাজে আসবে না। কিন্তু যখন সে দুর্বল ছিল, যখন তার কোনো কিছু করার ক্ষমতা ছিল না, নিজে নিজে খাওয়া, নিজে নিজে স্নান করার, নিজে নিজের কাপড় পরার ক্ষমতা ছিল না, তখনও বাবা মা ছিল তার সব থেকে প্রিয়, সব থেকে কাছের, সব থেকে আপন। আর সেই বাবা মা যখন একটা বয়সের পরে, যখন বয়সের ভারে তারা আর কিছু করতে পারে না, কোনো কাজে আসতে পারে না, তখন কি সেই বাবা মাকে বাড়িতে রাখলে চলে? আর যত্ন করলে চলে? তখন তো তারা একটা অব্যবহৃত জিনিসের মতো হয়ে যায়, তখন তাদের ফেলে দিতে হয় আস্তা করে, কিছুতেই বাড়িতে রাখতে হয় না। সম্প্রতি একটা ঘটনা দেখলাম, সত্তর বয়সী বাবা মাকে একটা কুঁড়ে ঘরে বাঁশের ঝোপঝাড়ের মধ্যে ছেলে মেয়েরা ওখানে ফেলে দিয়েছে। বৃদ্ধ বাবা মার সব সম্পত্তি লিখে নিয়ে তারা ওই ঝোপ জঙ্গলের মধ্যে বাবা মাকে ফেলে দিয়েছে। বাবা মা কি এতই এতই ফেলনা হয়ে গেছে? অনেকে বাবা মার জন্য হাহাকার করতে থাকে। বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায়, তাদের একবেলা খাওয়াতে পারে না, একটা ভালো কাপড় কিনে দিতে পারে না, ইচ্ছা করলে বাবা মাকে বাবা মা বলে জড়িয়ে ধরতে পারে না, সেই সব মানুষগুলো হাহাকার করতে থাকে। আর এই সব মানুষ যারা বাবা মাকে রাস্তায় ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়, বাসের ঝোপঝাড়ের মধ্যে তাদের রেখে দেয়, সেই সব ছেলে মেয়েরা বাবা মাকে পেয়েও বাবা মাকে মূল্যায়ন করে না। তারা যে জান্নাত পেয়েছে, বাবা মাকে সেবা করার ফলে যে জান্নাত পাবে, সেটা তাদের সেই জান্নাতটাকে নিজের হাতেই ধ্বংস করে দেয়। অথচ যাদের বাবা মা নেই, তারা বাবা মার জন্য সারাক্ষণ হাহাকার করতে থাকে, অসহায়ের মতো করতে থাকে। বাবা মা যে কী জিনিস সেটা যাদের নেই একমাত্র তারাই জানে। বাবা মা না থাকা মানে মাথার উপর থেকে ছাদটাই চলে যায়। একটা শিকড়, আমাদের যে শিকড়টি, সেই শিকড়টি বের হয়ে যাওয়া। বাবা মা যে কত মূল্যবান একমাত্র তারাই উপলব্ধি করতে পারে, যাদের পিছনে বাবা মা সেই সাপোর্ট হয়। বাবা মা হাজার ঝড় ঝাপটার মধ্যেও সন্তানের হাত হাত কখনো ছাড়ে না। সন্তান যেরকমই হোক, পাগল হোক, সুস্থ হোক, প্রতিবন্ধী হোক, যেরকমই হোক, বাবা মা সব সময় আগলে রাখে। অথচ আমরা এই বাবা মার বয়সকালে বাবা মাকে আগলে রাখতে পারি না, তাদেরকে মনে করি জঞ্জাল, তাদেরকে বোঝা মনে হয়। আমরা ফেলে দিয়ে আসি রাস্তার পাশে জঙ্গলে, কিংবা কারো কারো ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে।